আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব কদরের রাতের বা শবে কদরের নামাজের সঠিক নিয়ত কিভাবে করতে হয়। কদরের রাত, যে রাত সম্পর্কে কোরআনে বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ এ রাত হাজার মাসের চেয়ে উত্তম। চলুন জেনে নেই কদরের নামাজের নিয়ত কেমন হবে। কদরের রাতের নামাজ দুই রাকাত করে পড়া উত্তম। প্রথমে নিয়ত করতে হবে। নিয়ত হবে বাংলায় বা আরবিতে, উভয়ভাবে করতে পারেন। আমি প্রথমে বাংলা বলছি, আপনারা শুনুন। বাংলা নিয়ত: আমি দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করেছি কদরের রাতের নফল ইবাদত হিসাবে, আল্লাহর সন্তুষ্টির জন্য কিবলামুখী হয়ে। আল্লাহু আকবার। এরপর নিয়ম অনুযায়ী দুই রাকাত করে একাধিকবার নামাজ আদায় করবেন। এই ছিল কদরের রাতের নামাজের নিয়ত। আসুন আমরা সবাই এই বরকতময় রাতে বেশি বেশি ইবাদত করি এবং আল্লাহর নিকট মাগফিরাত কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওটি আসবে কিভাবে আপনি কদরের নামাজ আদায় করবেন, কি সূরা দিয়ে আপনি কদরের নামাজ আদায় করবেন এই সম্পর্কে ইনশাআল্লাহ।